উঘারিয়া পুলিশ তদন্ত কেন্দ্র, শাহরাস্তি মডেল থানা, অফিস চিতোষী, চাঁদপুর। অর্থাৎ চিতোষী বাজারের পুরাতন কাঁচা বাজারের পিছন সাইডে আমাদের এই পুলিশ তদন্ত কেন্দ্রটি অবস্থিত, যেখানে মানুষ প্রতিদিন তাদের হাজারো অভিযোগ জমা করে এবং পুলিশরা সেটি সমাধান করার চেষ্টা করে। এছাড়াও আমাদের চিতোষী বাজারের পিছনে রয়েছে সাব রেজিস্ট্রারের কার্যালয়, অর্থাৎ জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধানও এই চিতোষী বাজারেই করতে হয়। ফলে দূর দূরান্ত থেকে মানুষ তাদের সমস্যা নিয়ে এই বাজারে ভিড় করে। এই বাজারে নেই এমন কোনো কথা আপনি পাবেন না, অর্থাৎ সব কিছুই পাবেন এই চিতোষী বাজারে। বাজারের একেবারে উত্তর মাথায় চলে গেলে আপনি দেখতে পারবেন একটি পেট্রোল পাম্প, যা বহু বছর ধরে সুনামের সাথে আমাদের সার্ভিস দিয়ে এসেছে। ফলে এই পেট্রোল পাম্প নিয়েও কারো কোনো অভিযোগ নেই। অপরূপ সৌন্দর্যের এই চিতোষী বাজার একটি ভিডিওতে দেখানো কোনোভাবেই সম্ভব না। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন আপনাদের আন্তরিক ধন্যবাদ, এবং যারা ভিডিওটি শেয়ার করেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে সাথেই থাকবেন। চিতোষী বাজার প্রবেশ করার সময় চিতোষী এলপিজি অটো গ্যাস আপনার চোখে পড়বে, অর্থাৎ গ্যাসের জন্য আমাদের অন্য কোথাও যেতে হয় না। এক কথায় চিতোষী বাজারে সব কিছুই রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের চিতোষীর সেই সিএনজি স্ট্যান্ড, যার দক্ষিণের রাস্তাটা চলে গেছে হাসনাবাদ এবং পশ্চিমের রাস্তাটা চলে গেছে মোল্লার দরজা এবং উত্তর দিকের রাস্তাটি চলে গিয়েছে বেন্নায়া হয়ে মুদাফফরগঞ্জ হয়ে কুমিল্লা সড়কের দিকে। অর্থাৎ এখানে কোনো কিছুর কমতি নেই। ভিডিওতে আমি দেখাতে পারিনি স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক, এটিএম এবং দেখাতে পারিনি এনজিও, যা এক ভিডিওতে দেখানো কোনোভাবেই সম্ভব না। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমাদের আজকের ভিডিওতে স্পন্সর করেছে চিতোষী বাজারের একটি সুনামধন্য প্রতিষ্ঠান তিজারত। অর্থাৎ আপনি পাকা ঘর করেন অথবা কাঁচা ঘর করেন, যদি তিজারতে আসেন আপনাকে আর কোথাও যেতে হবে না। ইট, বালু, রড, সিমেন্ট থেকে শুরু করে 5 ফিটার থেকে শুরু করে ইলেকট্রিকের যত মাল, সকল কিছু আপনি পেয়ে যাবেন এই তিজারতে। তিজারতের সম্পূর্ণ বর্ণনা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো। অবশ্য চাইলে আপনারা আগের ভিডিওটি দেখতে পারেন, সেখানে তিজারতের সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। ধন্যবাদ এবং যে কোনো বিজ্ঞাপনের জন্য পিন কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।